আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে দেশি বিদেশি যে যেখান থেকে Jafor Ahmad Islamic টিভির অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, এই দোয়া কামনা করে আজকের আলোচনা শুরু করছি। সম্মানিত সুধী, আজকের আলোচনার বিষয়বস্তু হলো কবরকে মাজারে রূপান্তরিত করা জায়েজ আছে কিনা, ইসলাম এটাকে অনুমোদন করে কিনা, এই সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমরা দেখে থাকি যে আমাদের দেশে এবং দেশের বাইরে যে সকল মাজারগুলো আছে, এই মাজারগুলোর উৎপত্তি কোথা থেকে হয়েছে, কার নির্দেশে, কিভাবে এই মাজার এই দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে, এই মাজারকে কোনো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের পক্ষ থেকে নির্দেশ পেয়েছেন মাজার করার জন্য, না আল্লাহ পাকের গাইবীভাবে এই মাজারগুলো দুনিয়ার মধ্যে এসেছে বা উঠেছে, বা কোনো পীর বুজুর্গকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা নির্দেশ দিয়ে গিয়েছেন কিনা, বা কোরআন হাদিসের মধ্যে এরকম কোনো নির্দেশ দিয়ে গিয়েছেন কিনা যে মাজারগুলো রূপান্তরিত, কবরগুলোকে মাজারে রূপান্তরিত করতে হবে, অথবা যেই সকল লোকদের কবরকে মাজারে রূপান্তরিত করা হচ্ছে তারা এরকম কোনো নির্দেশ দিয়ে গেছেন কিনা। এগুলো যদি আমরা তালাশ করে থাকি তাহলে দেখব যে এরকম কোনো নির্দেশনা ইসলাম দেয়নি এবং যাদের কবরকে মাজারে রূপান্তরিত করা হচ্ছে তারাও এরকম কোনো নির্দেশ দিয়ে যাননি। আর যে সকল লোকদের কবরকে মাজারে রূপান্তরিত করা হচ্ছে এর মধ্যে খুব কম লোকই আছে যারা ওলা আলেম ছিলেন এবং দ্বীনের দায়ী ছিলেন। হ্যাঁ, যারা দ্বীনের দায়ী ছিলেন তাদের কবরকে মাজারে রূপান্তরিত করেছেন ওনার উত্তরাধিকার যারা আছেন এরকম খুঁজে পাওয়া যায় না। দেখা যায় এক শ্রেণীর সিন্ডিকেট, তারা দুনিয়া ইনকাম করার জন্য, দুনিয়ার অর্থ সম্পদ কামাই করার জন্য তারা এই সকল অন্যায় কাজের মধ্যে তারা লিপ্ত হয়ে রাষ্ট্রকে ব্যবহার করছে, রাষ্ট্রের আইনকে তারা ব্যবহার করে, সামাজিক নেতৃবৃন্দদেরকে ব্যবহার করে তারা সেখান থেকে অর্থ ইনকাম করার সোর্স বানিয়ে নিয়েছে। আর এই জায়গাটাকে জমজমাট করার জন্য শিরকের মতো গুনাহের মধ্যে তারা লেগে গেছে। আর শিরকের গুনাহ এবং দুনিয়ার মধ্যে যত নিকৃষ্টতম গুনাহগুলো আছে এগুলিকে তারা এখানে উপস্থাপন করছে, যার ফলে এখানে মানুষের আনাগোনাও বেশি। আমরা জানি প্রত্যেকটা শয়তানি যত কাজ আছে, অপরাধমূলক যত কাজ আছে, গুনাহের যত কাজ আছে, সবগুলোর মধ্যে মজা আছে। শয়তান এগুলিকে মজা দিয়েছে, যার ফলে মানুষ এই সকল অন্যায় অপরাধের মধ্যে লিপ্ত হতে মানুষ বাধ্য।
গুনাহের কাজ করতে বাধ্য। আর এই মাজারটাকে আবিষ্কার করার জন্য সর্বপ্রথম কে টিপস দিয়েছিল? আমরা ইতিপূর্বে আলোচনা করেছি যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ভালো মানুষদের কবরগুলোকে মাজারে রূপান্তরিত করার জন্য সর্বপ্রথম ইন্ধনদাতা সেটা ছিল শয়তান। সে মানব আকৃতিতে সর্বপ্রথম বলেছিল যে তোমরা এটাকে মাজার বানাও, আর মাজারের মধ্যে ফটো লাগিয়ে দাও, তারপরে মূর্তি বানাও, আর এটাকে জিয়ারত করা শুরু করো। এই মূর্তি পূজা কিন্তু এসেছে এই মাজার থেকে। এগুলি সব শয়তানের আবিষ্কার। অতএব আমাদেরকে খুবই খুবই সতর্ক থাকতে হবে, খুবই সতর্ক থাকতে হবে। ঈমান নিয়ে ছিনিমিনি খেলার কোনো সুযোগ নাই, ঈমান নিয়ে ছিনিমিনি খেলার কোনো সুযোগ নাই। হ্যাঁ, যারা যারা এই সকল শিরকের মতো কার্যকলাপ করে তাদেরকে গিয়ে এগুলি জিজ্ঞাসা করেন, তারা কোনো উত্তরই তারা দিতে পারবে না। এজন্য আমরা নিজের থেকে কোনো অন্যায় কাজের মধ্যে লিপ্ত হব না। এই সকল মাজারগুলোর মধ্যে যে সকল শিরকগুলো হচ্ছে নিজেরা তো করবই না এবং সমর্থনও করব না এর মধ্যে জিয়ারত করা বা সেখানে যাওয়া। আমি বিগত ভিডিওগুলোর মধ্যে আমি বলেছিলাম, হ্যাঁ, আপনার যদি জিয়ারত করার দরকার পড়ে আপনি এখানে বসেই তাদের জিয়ারত করেন। মাজারওয়ালার কাছে কোনো প্রার্থনা নাই, মাজারওয়ালার কাছে কোনো সাহায্য নাই। আমরা বরং মাজারে যিনি শুয়ে আছেন, কবরে যিনি শুয়ে আছেন, তার জন্য রবের কাছে প্রার্থনা করবো, আল্লাহ এই ব্যক্তিকে আপনি মাফ করে দেন। কারণ এই দুনিয়ার মধ্যে 10 জন ব্যক্তি জান্নাতে যাবে এর সার্টিফিকেট পেয়েছেন আল্লাহ তাআলা। 10 জন ব্যক্তিকে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট দিয়েছেন এই দুনিয়ার মধ্যে, আর বাকিদের সার্টিফিকেট আখিরাতের মধ্যে হিসাব নিকাশের পরে হবে। এই জন্য মাজারওয়ালা তিনি যে আপনাকে জান্নাতে নিয়ে যাবেন এরকম কোনো দিক নির্দেশনা ইসলামে দেয়নি। আরেকটা বিষয় হলো, আমরা মাজারওয়ালার কাছে গিয়ে প্রার্থনা করে থাকি, সন্তান চেয়ে থাকি, টাকা পয়সা চেয়ে থাকি, বিপদ আপদ দূর করার জন্য বলে থাকি। এগুলো ইসলাম কখনো সমর্থন করে না, এগুলো কখনো সমর্থন করে না। কোরআনের ভাষায় আল্লাহ তাআলা বলেন, ইহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযুহুম যুকরানা ওয়া ইনাসা। আজকে মানুষ মাজারওয়ালার কাছে গিয়ে সন্তান চায়, যার ছেলে আছে সে মেয়ে চায়, যার মেয়ে আছে সে ছেলে চায়, যার মেয়ে এবং ছেলে কোনোটাই নাই সে কি করে ওই জায়গার মধ্যে গিয়ে পীরের কাছে প্রার্থনা করে। এগুলি কখনো হতে পারে না। আল্লাহ তাআলার কাছে আপনি প্রার্থনা করবেন, আল্লাহ তাআলা যদি আপনি পীরের কাছে গিয়ে এই সকল কার্যকলাপগুলো করেন তাহলে তো ভাই আল্লাহর কথাটা বাদ হয়ে যাবে, মিথ্যা হয়ে যাবে, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, যাকে খুশি আমি ছেলে সন্তান দেই, যাকে খুশি আমি মেয়ে সন্তান দেই, যাকে খুশি আমি ছেলে এবং মেয়ে টুইন বেবি দেই, আর যাকে খুশি তাকে আমি ওয়াজালু মাইয়াশা ওয়াকিমা, এইভাবে রেখে দেই। এটা আল্লাহ পাকের একটা নিদর্শন। তাহলে আমরা কেন মাজার ওয়ালাদের কাছে আমরা কেন যাব? তাহলে আজকের আমাদের আলোচনা হলো কবরকে মাজার রূপান্তরিত করা এটা জায়েজ আছে কিনা, ইসলাম এই ব্যাপারে কি বলেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এরকম কোনো দিক নির্দেশনা আছে কিনা আমরা আলোচনা করি। আমরা হাদিসের দিকে চলে যাই। সম্মানিত সুধী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসটি বর্ণনা করেছেন হযরত জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটি মুসলিম শরীফের মধ্যে এসেছে।
ওয়ান জুনদুবিন রাদিয়াল্লাহু আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আলা ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম কানু ইয়াত্তাখিযুনা কুবুর আনবিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদ আলা ফালা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ ইন্নী আনহাকুম আন যালিক। হযরত জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলা, সাবধান হয়ে যাও, তোমরা সাবধান হয়ে যাও। ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম কানু ইয়াত্তাখিযুনা কুবুর আনবিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদ, যে তোমাদের পূর্বে যারা ছিল তারা তাদের নবীগণ এবং তাদের ওয়াসালিহিহিম মাসাজিদ, নবীগণ এবং নেক ব্যক্তিদের কবর সমূহকে মসজিদে রূপান্তরিত করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান হয়ে যা তোমরা, কারণ তোমাদের পূর্বে যারা অতিবাহিত হয়ে গেছে তারা নবীদের কবর সমূহকে এবং নেক বান্দাদের কবর সমূহকে তারা মসজিদে রূপান্তরিত করেছে। আলা, সাবধান হয়ে যাও, ফালা তাত্তাখিদুল কুবুরা মাসাজিদ, তোমরা যে কবরগুলোকে মসজিদে রূপান্তরিত করবে না। ইন্নী আনহাকুম আন যালিক, এই সকল বিষয়ে আমি তোমাদেরকে নির্দেশ প্রদান করছি, তোমাদেরকে বিরত থাকার জন্য নির্দেশ প্রদান করছি, তোমাদেরকে নিষেধ করছি। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরগুলোকে মসজিদে রূপান্তরিত করা নিষেধ করেছেন এবং নেক বান্দাদের কবরকে মসজিদে রূপান্তরিত করতে নিষেধ করেছেন। যেহেতু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এই মাজারগুলো আবিষ্কার হয়েছে, ওই কবরগুলোকে, যাদের কবরকে মাজারে রূপান্তরিত করা হয়েছে, ওই কবরওয়ালারা ভালো মানুষ ছিল, তারা ছিল আল্লাহওয়ালা ছিল। ঠিক তেমনি ভাবে আজকের পৃথিবীর মধ্যে আমাদের বাংলাদেশেও অনেক ভালো ভালো পীর সাহেবরা আছেন, যেমন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, ওনার বিষয়ে আমাদের সবারই জানা আছে যে ওনার কবরটাকে আজকে কি করতেছে, সেখানে মানুষ নাপাক করে দিচ্ছে, নাচা গানা করে ওই জায়গার মধ্যে, তারপর হলো শিরকের মতন কার্যকলাপ করে ওই জায়গাটাকে লন্ডভন্ড করে দিচ্ছে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনি তো অনেক বড় আবেদ ছিলেন, অনেক বড় দায়ী ছিলেন, এটা আমরা সবাই জানি। তাহলে এই জায়গার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নেক বান্দাদের কবর সমূহকে তারা মসজিদে রূপান্তরিত করেছে। মসজিদে রূপান্তরিত কিভাবে করেছে? এক মসজিদের মতো আকার আকৃতি দিয়েছে, মাজারগুলোকে তো মসজিদের মতো আকার আকৃতি ডিজাইন করে করা হয় এক। দ্বিতীয়ত হলো মসজিদের মধ্যে যেভাবে ইবাদত বন্দেগী করে ওই কবরগুলোর মধ্যে গিয়েও মানুষ সেজদা দিয়ে থাকে, ইবাদত বন্দেগী করতে থাকে। এটা তো আমরা আমাদের স্বচক্ষে আমরা দেখছি। অতএব এই সকল কার্যকলাপ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, এই হাদিস থেকে আমরা জানতে পারলাম। দ্বিতীয় আরেকটি হাদিস এসেছে আবু দাউদ শরীফের মধ্যে, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল লা'আনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়িরাল কুবুর ওয়াল মুত্তাখিদিন আলাইহা আল মাসাজিদ ওয়াস সুরুজা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন, লানত দিয়েছেন ওই সকল নারীদের উপর যারা কবর জিয়ারত করতে যায়, নারীরা কবর জিয়ারত করতে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাদের উপর আল্লাহ পাকের লানত। দ্বিতীয়ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াল মুত্তাখিদিনা আলাইহা, এবং ওই সকল লোকের উপর আল্লাহ পাকের লানত যারা তাদের নবীদের এবং নেক বান্দাদের কবরকে মসজিদে রূপান্তরিত করেছে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলেছেন অসুরুজা, এবং যারা তাদের কবর সমূহের উপর লাইট জ্বালিয়েছে। আজকে আমাদের মাজারগুলোর মধ্যে আমরা দেখি লক্ষ লক্ষ টাকার ঝাড়বাতি লাগানো হয়, তারপর সেখানে মোমবাতি জ্বালানো হয়। এগুলো আমাদের মনে হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে যে বলে গেছেন এগুলি এখন সম্পূর্ণরূপে বাস্তবায়িত। এখন আমরা সমাজের মধ্যে দেখতে পাচ্ছি প্রত্যেকটা কবরের মধ্যে আমাদের কি আছে, লাইট জ্বালানো হচ্ছে, তারপর মোমবাতি জ্বালানো হচ্ছে, সেখানে সিজদা করা হচ্ছে, মাজার বানানো হয়েছে। অতএব এগুলি থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। অন্য এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি বর্ণনা করেছেন আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে সবসময় দোয়া করতেন এইভাবে, আল্লাহুম্মা লা তাজআল কবরি, আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াসানান ইউবাদু ইশতাদ্দা গাদাবুল্লাহ আলা কওমিন ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে এই দোয়া, এই প্রার্থনা করতেন, হে আল্লাহ, আমার কবরকে যাতে করে প্রতিমা স্বরূপ আমার কবরকে যাতে করে আমার উম্মত তারা ইবাদতের মারকাজ না বানায়। হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করছি যে ইতিপূর্বে অন্যান্য নবীদের উম্মতরা তারা তাদের নবীদের কবরকে মসজিদে রূপান্তরিত করেছে, আমি আপনার কাছে আমার উম্মতের বিষয়ে প্রার্থনা করছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন কবরগুলো যাতে করে মাজারে রূপান্তরিত না হয়, ইবাদতের মারকাজ না হয়। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিসটিও মুসলিম শরীফের মধ্যে এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউজাসসিল কবরু ওয়া আন ইউবনা আলাইহি ওয়া আন ইয়াকুদা আলাইহি। যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নিষেধ করেছেন, যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এক নাম্বার হলো তোমরা কবরগুলোকে চুনকাম করো না। চুনকাম করার অর্থ হলো যে কবরগুলোকে মসজিদের আকার আকৃতি দিয়ে এগুলিকে সাজানো গোছানো। আমাদের প্রত্যেকটা মাজারকে আমরা দেখি কিভাবে সাজানো হচ্ছে, লাইটিং করা হচ্ছে, সেখানে কবরের উপরে চাদর বিছানো হয়েছে, তারপর মালা দেওয়া হয়েছে, তারপর বিভিন্ন জড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এক কথা অনেক সুন্দর আকার আকৃতি দেওয়া হচ্ছে। এগুলি জায়েজ কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন আইয়ুজাসসাল কবর, যে তারা যাতে করে কবরগুলোকে চুনকাম যাতে করে তারা না করে, নিষেধ করেছেন। তারপর বলেছেন আইয়ুবনা আলাইহি, অর্থাৎ আইয়ুবনা আলাইহি অর্থ এর উপরে যাতে করে তারা ঘর নির্মাণ না করে। আমাদের প্রত্যেকটা কবরকে তারা কি করে, যখন মাজারে রূপান্তরিত করে অটোমেটিকলি এখানে ঘর বানিয়ে ফেলে তারা।
নিষেধ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর বলেছেন আইয়াকুদা আলাইহি, তার উপরে বসতেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। বসার অর্থ হলো এখানে যে ওই জায়গার মধ্যে বসে ধ্যান করা। ধ্যান করা অনেকে কি করে, এই মাজারগুলোর মধ্যে গিয়ে যে ধ্যান করে, এটাও ইসলামের মধ্যে নিষিদ্ধ। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা তাজলিসু আলাল কুবুরি ওয়ালা তুসাল্লি আলাইহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরগুলোর মধ্যে বসা এবং ওইদিকে ফিরে নামাজ পড়তে নিষেধ করেছেন। এই সকল হাদিস থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে কবরগুলোর মধ্যে আপনার সেজদা করা, কবরগুলোকে মসজিদে রূপান্তরিত করা, কবরগুলোর উপরে ঘর নির্মাণ করা, কবরগুলোর উপর লাইটিং করা, কবরগুলোর উপরে তারপর হলো আপনার ফুল দিয়ে সাজানো গোছানো, যা কিছু আছে এভরিথিং সব কিছু ইসলামের মধ্যে নিষিদ্ধ। আমরা এই হাদিসগুলো সহিহ হাদিস মুসলিম শরীফের মধ্যে এসেছে, মেশকাত শরীফের মধ্যে এসেছে, আবু দাউদ শরীফের মধ্যে এসেছে, তিরমিজি শরীফের মধ্যে এসেছে, এগুলো স্পষ্ট এমন অনেক অসংখ্য হাদিস আছে। অতএব আমাদেরকে এই সকল কার্যকলাপ থেকে বিরত থাকতে হবে। হতে পারে আমাদের এক শ্রেণীর ভাইয়েরা এগুলো শুনে মন খারাপ করবেন, মন খারাপ করার এখানে কিছুই নাই। আর যিনি কবরের মধ্যে আছেন তিনি তো আমাকে বলেন নাই, আপনাকে বলেন নাই কবর নির্মাণ করা, মাজারে রূপান্তরিত করা। আর এর ইতিহাস দেখলে তো আমরা বুঝতে পারি এই মাজারগুলোকে শয়তান আবিষ্কার করতে বলেছে। তাহলে আমরা কেন এই কাজগুলোর মধ্যে করব? কেন আমরা মাজারওয়ালার কাছে যাব? ভাই, মাজারওয়ালা নিজেই তো বিপদগ্রস্ত অবস্থায় আছে, তাহলে আমরা কেন ওই জায়গার মধ্যে এই সকল ইনকাম করার রাস্তার আমরা কেন করব? আমার দৃষ্টিতে যত মাজারগুলো আছে এগুলো বানানোর মাকসাদ এবং উদ্দেশ্য একটাই, সেটা হলো অর্থ ইনকাম করা, আর কিছু না। অর্থ ইনকাম ছাড়া আর কিছু না। অতএব আমাদেরকে এই কবরগুলোকে মাজারে রূপান্তরিত করা থেকে আমাদের সবাইকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যত রকমের শিরক আছে, কবরের মতো শিরক, মাজারে গিয়ে সিজদা করা শিরক, লাইট জ্বালানো শিরক, ফুলের মালা দেওয়া, তারপর হলো সেখানে গিলাপ লাগানো, যা কিছু আছে এগুলি থেকে আমাদের সবাইকে বিরত থেকে চলার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।